প্রতিদিনই যেন নতুন এক দুঃস্বপ্নে ভোর জেগে ওঠে যুদ্ধবিধ্বস্ত গাজায়। মৃত্যু, ক্ষুধা আর অনিশ্চয়তায় বন্দী লাখো মানুষ বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে প্রতিক্ষণ। একসময় প্রাণচঞ্চল গাজা এখন ধ্বংসস্তূপ, ভাঙা ঘর আর ক্ষুধার কাতরে মানুষের দীর্ঘশ্বাসে ভরা এক মৃত নগরী। এই দীর্ঘ যুদ্ধ শুধু ঘর বাড়ি ধ্বংস করেনি, ভেঙে দিয়েছে মানুষের মর্যাদার দেয়ালও। অমানবিক সেই বাস্তবতায় বহু নারীকে বেছে নিতে হয়েছে অকল্পনীয় এক ত্যাগ। সন্তানের মুখে খাবার তুলে দিতে বিলিয়ে দিতে হয়েছে নিজেদের সম্ভ্রম। যৌনতার বিনিময়ে মিলছে খাবার, পানি কিংবা টুকরো টুকরো সাহায্য। এক দুইজন নারী নয়, অসংখ্য নারীর করুণ বাস্তবতা এটি। আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি তাদের অনুসন্ধানে এই ভয়াবহ সত্য বিশ্ব দরবারের সামনে তুলে আনে। সাংবাদিক স্যাম ম্যাডনিক ও স্যালি আবু আলজৌদের সন্ধানে দেখা যায়, গাজায় যারা ত্রাণকর্মী হিসেবে কাজ করতেন তারা নারীদের কাছে যৌন সম্পর্কের বিনিময়ে খাবার, পানি কিংবা কাজের প্রস্তাব দিত। এই প্রস্তাবকারীরা জাতিসংঘের মানবতা বিষয়ক বেশ কিছু সংস্থার হয়ে কাজ করতেন। আর ফিলিস্তিনিদের অসহায়ত্বের সুযোগ নিয়েছে বহু ত্রাণকর্মী।
The women, six of them who spoke with the A P, spoke on condition of anonymity for fear of reprisal from the men and their families.
Innovation for smarter life.
তবে গাজায় যৌন নির্যাতনের মতো সংবেদনশীল বিষয়ে কথা বলা কঠিন। সেখানে সমাজ অত্যন্ত রক্ষণশীল, ফলে ভুক্তভোগীরা মুখ খুলতে ভয় পান। তবুও এপির সাংবাদিকরা ধৈর্য ও বিশ্বাসের সম্পর্ক গড়ে তুলে কিছু নারী ও সাহায্যকর্মীদের সঙ্গে কথা বলেন। তাদের মধ্য থেকেই ছয় ভুক্তভোগী ফিলিস্তিনি নারীদের বয়ানে উঠে আসে এসব নির্মম ভয়াবহতার গল্প। কয়েকবার সাহায্য নিতে গিয়ে শুনতে হয়েছে অপমানজনক প্রস্তাব, খাবার চাইলে কিছু দিতে হবে। কেউ দিয়েছেন অশ্রু, কেউ দিয়েছেন নীরবতা, আবার কেউ মাথা নত করেছেন সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার আশায়। তবে এই মানবিক বিপর্যয়ের ছবিগুলো প্রকাশ করা সম্ভব হয়নি। এজন্য চিত্রশিল্পী পিটার হ্যামলিন সাংবাদিকদের সঙ্গে মিলে আঁকেন কিছু প্রতীকী চিত্র, যেখানে ফুটে ওঠে নারীদের নীরব যন্ত্রণা ও লাঞ্ছনা। প্রতিবেদনটি প্রকাশের পর আন্তর্জাতিক মহলে নড়ে ওঠে মানবিক বিবেক। গাজায় যুদ্ধ থামলেও ঘন অন্ধকার ছড়িয়ে আছে মানুষের মনে। যুদ্ধ যে শুধু প্রাণ কেড়ে নিয়েছে তা নয়, কেড়ে নিয়েছে সম্মান, মানবতা আর বিশ্বাসের শেষ আশ্রয়ও। বলতেই হয়, ক্ষুধা ও অপমানের এই যুদ্ধে গাজার নারীরা পরাজিত নন, তারা বেঁচে থাকার নামেই লড়ছেন প্রতিদিন, প্রতিক্ষণ। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.